ইতালি প্রবাসী ভাই বোনেরা, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি হবে খুবই উপকারী, কারণ আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ 35টি ইতালিয়ান শব্দার্থ বলা শেখাবো। ইতালির ভাষা শিখতে হলে এই শব্দার্থগুলো আপনাকে অবশ্যই শিখতে হবে। এগুলো না শিখলে আপনি কখনো ইতালিয়ান ভাষা বলতে পারবেন না। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা বলতে চাই, অনেকে বলবেন ভাই কেন পারবো না? দেখুন, আপনি যেভাবেই ভাষা বলতে চান না কেন দৈনন্দিন কাজে আমরা এই শব্দগুলোকে অবশ্যই ব্যবহার করি। যেমন আমাদের শব্দগুলো দেখুন, আমাদের প্রথম শব্দটি আছে আমার। আমরা কথায় কথায় বলি এটা আমার, তোমার, আমার। এই আমার বলতে গেলে আমরা ইতালিতে বলি মিও। ইতালিয়ান ওয়ার্ড মিও মানে হচ্ছে আমার। ইংরেজিতে আমরা বলি কি মাই মানে আমার, my home, my wife, my friend, my money. তো মাই মানে আমার, আর এটাকে ইতালিতে বলা হয় মিও। এর পরবর্তী শব্দটি আছে তোমার। তোমার বা আপনার, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি তুও। ইতালিয়ান শব্দার্থ তুও মানে হচ্ছে তোমার, মিও মানে হচ্ছে আমার। আমাদের পরবর্তী শব্দটি রয়েছে কাজ। দেখুন, আমরা যে কাজ করি এই কাজকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লাবোরো। ইতালিয়ান ওয়ার্ড লাবোরো মানে হচ্ছে কাজ। এর পরবর্তীতে আছে আমি। আমি কাজ করি, আমি এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো সুনো। ইতালিয়ান শব্দার্থ সুনো মানে হচ্ছে আমি। তবে ইও মানেও আমি, ইস্তো মানেও আমি। এটাকে আমরা দুই তিন ভাবে বলতে পারি, সুনো, ইও, ইস্তো, তিনটার মানে আমি বোঝাই। পরবর্তী শব্দটি আছে আপনি। আপনি বা তুমি, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো তু। ইতালিয়ান শব্দার্থ তু মানে হচ্ছে আপনি বা তুমি। আপনি এটাও তু, তুমি এটাও তু, একটাই মানে। ইংরেজিতে আমরা বলি ইউ, ইউ মানে তুমি। আমাদের পরবর্তী শব্দটি আছে টাকা। টাকা, এই টাকাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সোলদি। ইতালিয়ান শব্দার্থ সোলদি মানে হচ্ছে টাকা। সোলদি টাকা, ভালো কথা। এর পরবর্তী শব্দটি আছে শ্রমিক। যেমন আমরা যারা ইতালিতে কাজ করি, বিভিন্ন সেক্টরে আমরা কাজ করি, আমরা শ্রমিক না, কাজের লোক। তো আমাদেরকে ইতালিতে বলা হয় লাবোরাতোরে। ইতালিয়ান ল্যাঙ্গুয়েজ লাবোরাতোরে মানে হচ্ছে শ্রমিক। তো প্রত্যেকটা শব্দকে স্ক্রিনশট মেরে বারবার দেখে দেখে মুখস্থ করবেন। আমাদের পরবর্তী শব্দটি এখানে রেখেছি খাবার।
আমরা সকলেই তো খাবার খাই, এই খাবারকে ইতালিয়ান ভাষাতে বলা হয় চিবো। ইতালিয়ান শব্দার্থ চিবো মানে হচ্ছে খাবার। ইংরেজিতে আমরা বলি ফুড, ফুড মানে খাবার, এটাকে ইতালিতে বলা হয় চিবো। অ্যান্ড এই খাবারটাকে যে আমরা খাই, খাওয়া, এটাকে ইতালিতে বলা হয় মাঞ্জারে। ইতালিয়ান শব্দার্থ মাঞ্জারে মানে হচ্ছে খাওয়া। দেখুন আমরা ফুড, ফুড হচ্ছে চিবো, অ্যান্ড it বলি ইংরেজিতে, EAT ইট, ইট মানে খাওয়া, এটাকে বলা হয় মাঞ্জারে। এর পরবর্তী শব্দটি আছে মাছ। আমরা মাছ খাই, মাছ বলি ফিশ ইংরেজি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পেশে। ইতালিয়ান শব্দ পেশে মানে হচ্ছে মাছ। মাছের পরবর্তী শব্দটি আছে মাংস। মুরগির মাংস, খাসির মাংস, গরুর মাংস, বিভিন্ন ধরনের মাংস আছে। তো মাংসকে আমরা ইতালিতে বলি কার্নে। ইতালিয়ান শব্দার্থ কার্নে মানে হচ্ছে মাংস বা গোস্ত। পরবর্তী শব্দটি আছে ফল। দেখুন ফলকে আমরা ইংরেজিতে বলি ফ্রুট, আর খাবারকে আমরা বলি ফুড। ফুড ফ্রুট দুটো আলাদা। তো এই ফ্রুট বা ফল এটাকে ইতালিতে বলা হয় ফ্রুত্তা। ইতালিয়ান শব্দার্থ ফ্রুত্তা মানে হচ্ছে ফল। পরবর্তীতে আছে পানি। আমরা যে পানি খাই, পানি বা জল, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আকোয়া। ইতালিয়ান শব্দার্থ আকোয়া মানে হচ্ছে পানি। তো আমরা আকোয়া মানে পানি, একটা এই প্রত্যেকটা ওয়ার্ড দেখেন, যে কয়টা শব্দ দিচ্ছি আজকে প্রত্যেকটা শব্দ কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমাদের পরবর্তী শব্দটি আছে, এটা হালকা গুরুত্বপূর্ণ, এটা সর্বোচ্চ গুরুত্বপূর্ণ না। যেমন সুক্কো। সুক্কো মানে হচ্ছে জুস, জুস বা শরবত, এটাকে ইতালিতে বলা হয় সুক্কো। আমরা আবারও পরবর্তী ধাপে যাব এবং পরবর্তী শব্দটি আছে ভালো। আমরা একটা জিনিস ভালো হলে ভালো বলি, এই ভালোকে ইতালিতে বলা হয় বেনে। ইতালিয়ান শব্দার্থ বেনে মানে হচ্ছে ভালো। ধরুন কোন একটা জিনিস ভালো, যেমন তুমি কেমন আছো, কোমে স্তাই, তুমি কেমন আছো, ইস্তো বেনে। তো ইস্তো মানে আমি, বেনে মানে ভালো। তাহলে আমরা কি শিখলাম, এই বেনে মানে হচ্ছে ভালো। ভালোর পরবর্তী শব্দটি আছে খারাপ। এখন ভালো হবে সবসময় সেটা না, যদি বলার প্রয়োজন হয় খারাপ, সেই ক্ষেত্রে ইতালিতে বলতে হবে কাত্তিভো। ইতালিয়ান শব্দার্থ কাত্তিভো মানে হচ্ছে খারাপ।
এর পরবর্তীতে আছে সাদা। সাদা যেটাকে আমরা ইংরেজিতে বলি হোয়াইট, হোয়াইট মানে সাদা, এটাকে ইতালিতে বলা হয় বিয়ানকো। ইতালিয়ান ওয়ার্ড বিয়ানকো, বা অনেকে আমরা বলি বিয়াঙ্কো। আপনি দেখবেন আপনি যে সিটিতে আছেন যেভাবে উচ্চারণ করে পাশের মানুষটা সেভাবে বলে দিবেন, হয় বিয়ানকো নয় বিয়াঙ্কো। পরবর্তীতে আছে নেরো। ইতালিয়ান শব্দার্থ নেরো মানে হচ্ছে কালো। কালো বলতে কি কালো রং, ব্ল্যাক যেটা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় নেরো। এর পরবর্তীতে আছে রং। এই যে শেখালাম যে সাদা, কালো, বিয়ানকো, নেরো। তো আরও আছে রং, যেমন লাল, নীল, বেগুনি, হলুদ, কমলা। এই যে রংগুলা, রং বা কালার, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কোলোরে। ইতালিয়ান শব্দার্থ কোলোরে মানে হচ্ছে রং বা কালার। পরবর্তী শব্দটি আছে বাড়ি। আমাদের যে বাড়ি আছে, বাড়িকে ইতালিতে বলা হয় কাজা। ইতালিয়ান শব্দার্থ কাজা মানে হচ্ছে বাড়ি। আমাদের যে বাড়ি আছে, এই বাড়িটাকে বলা হয় কাজা। অ্যান্ড বাড়িতে বিভিন্ন রুম আছে। ধরুন একটা বাড়িতে আমরা 8টা রুম ভাড়া নিয়েছি, 8টা রুমে আমরা ধরুন যে প্রায় 40 জন মানুষের মতো থাকি। তো একটা বাড়িতে 8টা রুম আছে। রুম বা কক্ষ, এটাকে ইতালিতে বলা হয় স্তানসা। ইতালিয়ান শব্দার্থ স্তানসা মানে হচ্ছে রুম, আবার স্তানসা মানে কক্ষ। তো আমরা আবারও পরবর্তী ধাপে যাব। আমাদের পরবর্তী শব্দটি এখানে রেখেছি আগুন। দেখুন আমরা আগুনের ব্যবহার করি। এই আগুন এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফুয়াকো। ইতালিয়ান শব্দার্থ ফুয়াকো মানে হচ্ছে আগুন। ধরুন আমি বলতেছি অবিজনীয় ফুয়াকো, আমার আগুন দরকার। তো আগুন হচ্ছে ফুয়াকো, অবিজনীয় আমার দরকার। আগুনের পরবর্তী শব্দটি আছে বরফ। দেখুন ঠান্ডার সময় একটু দেখবেন, ঠান্ডার যে সিজনগুলো একটু দেখবেন এই বরফ পড়ে। তো এই বরফ এটা বলতে গেলে আপনাকে বলতে হবে গিয়াচ্চো। ইতালিয়ান ওয়ার্ড গিয়াচ্চো মানে হচ্ছে বরফ। বরফের পরবর্তী শব্দটি আছে সবজি। সবজি বলতে কি আমরা যে শাক সবজি খাই, এই শাক বা সবজি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেরদুরা। ইতালিয়ান ওয়ার্ড ভেরদুরা মানে হচ্ছে সবজি। সবজির পরবর্তীতে আছে চুলা। চুলা বলতে কি আমরা যে হিটার বলি, অনেকে হিটার বলি, অনেকে চুলা বলি, আমরা যেখানে রান্না করি, এটাকে ইতালিতে বলা হয় স্তুফা। রান্না করার যে বিষয় মেশিনটা বা রান্না করার যে জায়গাটা, এটাকে বলা হয় স্তুফা। স্তুফা মানে চুলা।
এর পরবর্তীতে আছে বিদ্যুৎ। বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি যেটাই বলেন, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় এলেত্রিচিতা। এলেত্রিচিতা মানে হচ্ছে ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ বা কারেন্ট যেটাই বলেন, এটাই হচ্ছে এলেত্রিচিতা। এলেত্রিচিতা কোথায় বলবেন? ইতালিতে। পরবর্তী শব্দটি আছে সুইচ। আমরা ধরুন একটা রুমের বাতি জ্বালাবো, বাতি জ্বালানোর জন্য একটা সুইচ দেই। এই সুইচকে ইতালিতে বলা হয় ইন্তেরুত্তরে। ইন্তেরুত্তরে মানে হচ্ছে সুইচ। তার পরবর্তী শব্দটি আছে আলো। দেখুন, আলো বা লাইট দুইটার মানেটা একই হয়। আলো এটাও লুচে, লাইট এটাও লুচে। লুচে মানে হচ্ছে আলো বা লাইট। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটি মেক করেছি। একটি কথা হয়েছে কি, আমি 35টা শব্দ দিয়েছিলাম থাম্বনেলে, বাট আমি হচ্ছে এখানে 28টা শব্দ দিয়েছি। 35টা শব্দ লিখেছিলাম, বাট এখানে একটু প্রবলেমের জন্য ওই 7টা শব্দ কেটে যায়, যে কারণে এখানে আর দিতে পারি না ফিরে চিরে। আর আজকে তো এই সব বিকাল টাইমে ভিডিওটা আপলোড দিতেছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।